আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাড়ি ডালা সাজানোর জন্য স্পেশাল এক পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchen-টিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। তো দেরি না করে চলে যাব এই রেসিপিটা তৈরি করার জন্য। রেসিপিটা তৈরি করা খুবই সহজ, দেখতে খুবই আকর্ষণীয়, একবার দেখে নিলে যে কোনো কেউই তৈরি করতে পারবে। তার জন্য পুরো ভিডিওটি জুড়ে অবশ্যই আমার সাথে থাকবেন। শুরুতে এখানে নিয়ে নিলাম একটি কড়াই, আর এরকম বাটির দিয়ে দিচ্ছি 1.5 বাটি পানি, আর এখন একটা চামচ লবণ দিয়ে বলক ওঠার জন্য অপেক্ষা করব। যখনই বলক চলে আসবে তখনই দিয়ে দিব এরকম মেজারমেন্ট কাপের 1 কাপ শুকনো আতপ চাউলের গুঁড়া। আর এখন একটি খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ডো তৈরি করে নেব। আর খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যেহেতু শুকনো চাউলের গুঁড়া। আমি এটাকে আরো 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর আমি আপনাদেরকে মথে দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হাতে একটু তেল লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু ডোটাকে মথে নিচ্ছি। আর দেখে হয়তো বুঝতে পারতেছেন এটা কিন্তু এখন অনেক গরম আছে, ধোঁয়া বের হচ্ছে। তো এখন কিন্তু খুব ভালো করে মথে নিতে হবে যাতে কোনো গুটুলি বা কোনো দলা না থাকে। এর ভিতরে বলে দেই, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরান বন্ধু আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমার কিন্তু ডোটা মোথা হয়ে গেছে। এখন আমি এটাকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি এক ভাগের ভিতরে ফুড কালার দিয়ে দিব। আর আমি এখানে কিন্তু অরেঞ্জ কালার ফুড কালার দিব। আপনাদের হাতের কাছে যদি ফুড কালার থাকে তাহলে দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এদিকে আমি সবগুলো লেচিকে কেটে কেটে এরকম কিন্তু গোল গোল করে রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু এখনো অনেক গরম আছে। আর এভাবে রেখে দিলে আমি পরে এগুলাকে রুটি বেলে নিব পাতলা পাতলা করে। এখন আমার কালারটা মিশানো হয়ে গেছে। এখন হালকা একটু চাউলের গুঁড়া ছিটিয়ে দিয়ে একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু অনেক পাতলা করে বেলে নিতে হবে। আর এদিকে কিন্তু রুটিটা আমার বেলা হয়ে গেছে। এখন আমি একটি স্টিলের গ্লাস দিয়ে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। বেশি কাটবো না, দুইটা রুটি তৈরি করে দুইটা রুটি থেকে যে কয়টা হবে এ কয়টাই কেটে নেবার, বাকিগুলা কিন্তু পাপড়ির জন্য দরকার। এর জন্য বাকি রুটিগুলা তৈরি করে পাপড়ি কেটে নেব। আর এখন আরেকটি রুটি বেলে নিচ্ছি, এটা থেকে পাপড়ি তৈরি করব। আর ওগুলা কিন্তু মাঝ বরাবর থাকবো ফুলের ফুলগুলো কিন্তু এই গোল গোল করে যে কেটে রাখলাম সেগুলোতে কিন্তু ফুলগুলা তৈরি করব এর জন্য। আর এখন রুটিটা বেলবো শুধু পাপড়ির জন্য। এখন এই রুটিটা আমার বেলা হয়ে গেছে খুব পাতলা করে। আর এখন আমি একটি স্কেল আর পিজা কাটার দিয়ে 1.5 ইঞ্চি করে কেটে নিচ্ছি।
অবশ্যই আপনারা খেয়াল করবেন 1.5 ইঞ্চি করে কেটে নিতে। 1 ইঞ্চি কেটে নিলে কিন্তু একেবারে ছোট হয়ে যাবে, একটু বড় করে কেটে নিলে ভালো হয়। আর এখন আমি একটি কেটে রাখা পিস নিয়ে নিলাম। আর এইভাবে মাঝ বরাবর সবগুলাকে একটু একটু করে কেটে দিচ্ছি। আর সবগুলো আমি আন্দাজ করে এই সাইজ করে কেটে নিব, এটাতে মাপ দেওয়ার কোনো দরকার নেই, শুধু লাম্বাটা মেপে নিলে হবে। এটার যে সাইডের মেজারমেন্ট আছে সেটা দিলেই হবে। আর এটা কিন্তু সবগুলা যদি ওই মাপের থাকে তাহলে এগুলো এমনিতেই কিন্তু সমান হয়ে যাবে। আর এখন আমি এগুলাকে অনেকগুলা পাপড়ি একসাথে কেটে নিচ্ছি। এদিকে আমি সামান্য একটু ভাতের মার নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভাতের মার না এমনিতে পানিতেও নিয়ে নিতে পারেন, নর্মাল পানি। আর এখানে আমি 2 চা চামচ পরিমাণে আটা দিয়ে দিলাম, ময়দা বা আটা যে কোনো একটা কিছু নিয়ে নিলেই হবে। একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এটা দিয়ে আমি পিঠার পাপড়িগুলাকে লাগিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে চেপে চেপে লাগিয়ে নিতে পারবেন, তবে এভাবে লাগিয়ে নিলে কষ্ট হবে না, তাড়াতাড়ি করা যাবে, একটু ঝামেলা কমে যাবে। এর জন্য আমি আটা লাগিয়ে নিচ্ছি। আর এখন এটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি আপনাদেরকে পাপড়িগুলাকে জয়েন দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হয়। একটু সময় লাগবে, এই পিঠাগুলো যেহেতু দেখতে অনেক সুন্দর দেখা যায়, তার জন্য কিন্তু একটু সময় নিয়ে কাজটা করতে হবে, এত তাড়াতাড়ি হবে না। একটা পিঠা তৈরি করতে কমপক্ষে 2 থেকে 3 মিনিটের সময় লেগে যাবে, এরকম করে তৈরি করতে হবে। তো প্রথম লেয়ারে আমি এভাবে পাপড়িগুলো দিয়ে দিচ্ছি, তারপর দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিব। এভাবে আমি 3টা লেয়ারে দিয়ে দিব পিঠাগুলাকে। তো তারপর মাঝ বরাবর কিন্তু আমি কালারিংটাকে একটু কেটে তারপর ফুলের সিস্টেম করে দিয়ে দিব, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। তো ফুলের 3টা লেয়ারের পাপড়ি আমার বসানো হয়ে গেছে। এখন আমি কালারিংটাও কিন্তু রুটি বেলে সাইজ করে কেটে নিয়েছিলাম আগে থেকেই, আপনাদেরকে সেটা দেখানো হয়নি। আর এখন একটি পাতলা টিন দিয়ে ডিজাইন কেটে নিচ্ছি। আর এই ডিজাইনটা কেটে একটু মুড়িয়ে এটার ভিতরেও কিন্তু আটার ব্যাটারটা একটু লাগিয়ে তারপর মাঝ বরাবর বসিয়ে দিব। আর এইভাবে বসিয়ে দিলে কিন্তু এমনিতে জোড়া লেগে যাবে। আর এগুলো যেহেতু ভাপ দিয়ে নিব, ভাপ দিয়ে নিলে কিন্তু সবগুলো খুব সুন্দরভাবে লেগে থাকবে, ভেঙেও যাবে না, খুলেও যাবে না। আর এখন নিচের সাইডটা দিয়ে বসিয়ে দিচ্ছি দেখুন। তো এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা রেডি করে নিচ্ছি, দেখেই হয়তো বুঝতে পারতেছেন কতটা সুন্দর লাগতেছে। আর এগুলো কিন্তু ভেঙে যাবে না, আর ভাপ দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে জোড়া লেগে থাকবে। তো দেখতে পারলেন আমি কিভাবে তৈরি করে নিলাম। আর এখন কিন্তু 4টা রেডি হয়ে গেছে, আমি আপনাদেরকে ভাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমি একটি মসুরি কাপড় বেঁধে পানি বলক তুলে নিয়েছি। আর এখন এটাতে পিঠাগুলো দিয়ে দিব। 4টা পিঠা আমি একসাথে দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে মাত্র 30 সেকেন্ডের মতন ভাপিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এটা খুব বেশি সময় ভাপ দেওয়ার দরকার নেই। আপনারা যদি কোনো স্টিলের থালাতে ভাপ দেন সেই ক্ষেত্রে 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট লাগতে পারে, কারণ স্টিলের থালাতে কিন্তু ভাপটা সরাসরি লাগতে চায় না। আর আমি যেহেতু এইভাবে মুসুরি কাপড় বেঁধে ভাপটা দিয়ে দিচ্ছি, তার জন্য কিন্তু খুব দ্রুতই ভাপ লেগে যাবে। আর এদিকে আমার 6টা পিঠা রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর এগুলো কিন্তু ভাপিয়েও নিয়েছি। এখন এগুলাকে রোদ্রে শুকিয়ে নিতে হবে। তো এখন যেহেতু রোদ কম, তার জন্য কিন্তু রোদ্রে শুকাতে একটু টাইম লাগবে। আপনারা যারা লাকড়ি চুলায় রান্না করেন তারা কিন্তু চাইলে লাকড়ি চুলার উপরেও রেখে দিতে পারেন রাত্রে রান্না শেষে, এতে আরো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এমনিতে কিন্তু 2 দিন টাইম লেগে যাবে। আর দেখুন পিঠাগুলো কিন্তু আমার শুকিয়ে গেছে। আর এখন আমি পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখিয়ে দেব।
আর এই পিঠাগুলো কিন্তু এখন সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। তো এরকম ডিজাইন পিঠাগুলো কিন্তু এখন সংরক্ষণ করা যায়। আর দেখে হয়তো বুঝতে পারতেছেন খুব ভালো করে শুকিয়েছে। তো এখন আমি পিঠাগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। আর গরম করে হালকা আঁচে ভেজে নিতে হবে, খুব বেশি হাই হিটে ভেজে নেওয়া যাবে না, যেহেতু চাউলের গুঁড়ির পিঠা এগুলা, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সবগুলো পিঠাই কিন্তু আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলোকে গরম গরম চিনি ছিটিয়ে খেতে পারেন, আবার চাইলে মিঠা শিরা করেও খেতে পারেন। এদিকে আমি আগে থেকে কিছু পরিমাণে মিঠা শিরা করে রেখেছিলাম। সবগুলো পিঠার উপরে আমি এভাবে মিঠা শিরাটা দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো মিঠা শিরা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর আমি কিন্তু শিরাটা করেছি পাটালি, খেজুরের পাটালির শিরা, আর খুবই সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, দেখে হয়তো বুঝতে পারতেছেন। তো ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিতে পারেন। তো আজ এই পর্যন্তই, আর একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।